আসসালামু আলাইকুম সবাইকে। পনেরোশো ছাব্বিশ পদে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সাহায্যকারী পরীক্ষার তারিখ। ভিউয়ার্স, নতুন একটা সার্কুলার দিয়েছে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের। পদ সংখ্যা হচ্ছে পনেরোশো ছাব্বিশ এবং একটা পদে নামই হচ্ছে সাহায্যকারী এবং এই পদে কিন্তু পনেরোশো ছাব্বিশ জন নিয়োগ দিবে। তো যারা এই পদে পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। ভিউয়ার্স, মাত্র এসএসসি পাস যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আর যারা এসএসসি পাস করেন নাই কিন্তু কোনো সরকারি কোনো জায়গা থেকে আপনি ট্রেড ট্রেড অন্তর্ভুক্ত আছে, তো তাহলেও আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো এখন মূল বিষয় হচ্ছে এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত, মানে খুবই ভালো মানের একটা চাকরি, কিন্তু অস্থায়ী নিয়োগ দিবে। পনেরোশো ছাব্বিশ জনকে অস্থায়ী নিয়োগ দিবে। অস্থায়ী নিয়োগ বলতে আমি যেটা বোঝাই সেটা হচ্ছে প্রথম থেকে আপনাদেরকে অস্থায়ী নিয়োগ দিবে, তারপর এখান থেকে আপনাদের পার্মানেন্ট করা হবে। এটা হচ্ছে সরকারি চাকরির সিস্টেম, ঠিক আছে? সবসময় আপনার অস্থায়ী নিয়োগই দেয়, এরপরে তারা পার্মানেন্ট করে। এখানে যারা ভালো কাজ করবে, ডেডিকেট থাকবে, তাদেরকেই মূলত এখানে রাখবে। আর যারা দেখবে যে তারা অলস বা কাজ করতেছে না বা সমস্যা, তারা বুঝতেছে না, এদের কয়েকজনকে বাদ দিবে, ছাঁটাই করবে। এটা হচ্ছে সিস্টেম, ঠিক আছে? তো সুতরাং খুবই ভালো মানের চাকরি আমি বলবো, যারা পরীক্ষার্থী আছেন আবেদন করুন। এই জানুয়ারি মাসের সেকেন্ড উইকে পরীক্ষা হবে, কারণ এটার লোক লাগবে অনেক বিদ্যুৎ খাতে, সেই কারণে কিন্তু নিয়োগ দিচ্ছে, ঠিক আছে? তো এই হচ্ছে আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।